ফলতায় খুন হওয়া গৃহবধূর পরিচয় সামনে এলো। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। খড়ের গাদায় ঢুকিয়ে পুড়িয়ে মারার অভিযোগে স্বামীর বিরুদ্ধে তদন্তে পুলিশ। ফলতায় গৃহবধূ খুনের রোমহর্ষক কাহিনী নেপথ্যে গৃহবধূর স্বামী। গৃহবধূর পরিচয় এলো সামনে, গ্রেফতার হলো অভিযুক্ত স্বামী। গত বুধবার ফলতা থানা এলাকার বুদা গ্রামে একটি খড়ের গাদায় আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর সেখান থেকেই উদ্ধার হয় অগ্নিদগ্ধ অবস্থায় অজ্ঞাত পরিচয় এক মহিলার দেহ। এরপর দেহ পাঠানো হয় ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতালে। এই খবর সম্প্রচার হতে মহিলার পরিবারের লোকজন জানতে পারে ঘটনার কথা, তারা দেহ শনাক্ত করে। মৃত মহিলার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানা এলাকার নহাজারি গ্রাম পঞ্চায়েতে। পরিবারের লোকজনের অভিযোগ, মেয়েটি দেড় বছর ধরে বাপের বাড়িতেই থাকতো, স্বামীর সাথে অশান্তি হতো বলে তার স্বামী মঙ্গলবার জামা কাপড় কিনে দেওয়ার নামে ডাকে। তারপর থেকে মৃত গৃহবধূকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অভিযুক্ত স্বামী তার শ্বশুরবাড়ির এলাকাতেই কাজ করত। বুধবার দিনই গৃহবধূর বাবা তার জামাইকে মেয়ের কথা জিজ্ঞেস করলে অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। পরিবারের লোকজনের আরও অভিযোগ, স্বামী তার বন্ধুদের নিয়ে নিজের স্ত্রীকে ধর্ষণ করে, তারপরেই পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। যে বা যারা দোষী তাদের ফাঁসির দাবি করে পরিবারের লোকজন। মৃতার নাম মুসলিমা খাতুন। ঘটনায় অভিযুক্ত স্বামী গোলাম আলী শেখ গ্রেপ্তার ফলতা থানায়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে Sheikh Monir report, R G M dot news.
মেয়েটির নাম মুসলিমা খাতুন।
আচ্ছা, বলুন।
তো মেয়েটা এখানে মানে ভালো, খুব কোনো খারাপ বদনেচার ছিল না, খুব ছোটো থেকেই মানুষ করেছি আমরা, খুব ভালো ছিল, লেখাপড়া করতো, পড়াশোনাও ভালো ছিল। ওই যে ছেলে ফলতা থানার একটা এলাকার বাসিন্দা, ওই ছেলেটা এখানে এসে কাজ করলো দশ বছর।
আচ্ছা, আচ্ছা।
মেয়েটার সঙ্গে যুক্ত হয়ে একটু ভাব ভালোবাসা হলো, হয়ে বিয়ে থা হলো, একটা বাচ্চাও হলো।
হুম। হুম।
গত দেড় বছর আগে ওদের একটু ঝামেলা মতো হলো, হয়ে মেয়েটা ওর বাবার বাড়িতেই থাকতো।
হুম। আচ্ছা।
এবার ওর বাবা বললো খাওয়া দিতে পারছে না, পড়া দিতে পারছে না, থাকে যেতে হবে না, এখানেই থাকো বাচ্চাটাকে নিয়ে।
হুম।
থাকার পরে ছেলেটা তো মানে রাত দিন মেয়েটাকে ফোন করছে, দেখো আমি বিয়ে করেছি, তোমায় ভালোবেসেছি, অমুক করেছি, এসো আমাদের একটা বাচ্চা আছে। তো মেয়েটা কাটিয়ে কাটিয়ে যায়, জানে তো ছেলেটার একটু বদমাইশ আছে।
হুম।
তারপরে এক সময় মেয়েটা গলে যায় যে আমার স্বামী যেহেতু বিয়ে করেছি, আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা। হুম।
তারপর মেয়েটা কি করলো, এইভাবে থাকার পরে আমাদের এই রমজান মাস এসছে, তো রোজা চলছে, হঠাৎ বললো তুমি আমার কাছে এসো, আমি একটু জামা কাপড় কিনে দেবো, মেয়েটার একটা হরলিক্স কিনে দেবো, একটু বিস্কিট কিনে দেবো, তুমি এসো।
হুম।
তো মেয়েটা কি করলো, ও গেল। যাওয়ার পরে মেয়েটাকে বাগড়াহাট থেকে মানে বাইকে করে তুলে নিয়ে যায়।
হুম। আচ্ছা।
নিয়ে যাওয়ার পরে মেয়েটাকে আর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
এবারে নিয়ে গিয়ে মঙ্গলবার থেকে মেয়েটা তো নিখোঁজ।
হুম।
তারপর ওর বাবা মা খুব চেষ্টা করছে খোঁজার জন্য।
হুম।
তারপর ছেলেটা আমাদের এখানেই কাজ করে, ছেলেটাকে জিজ্ঞাসা করছে, জামাই আমার মেয়েটাকে তুমি তো রাত দিন করে ফোন করতে, তা আমার মেয়েটাকে পাচ্ছি না, আজ দুদিন গেল কোথায়?
আচ্ছা। হুম।
ওটা মঙ্গলবার গেছে, তো বুধবার জিজ্ঞাসা করছে মেয়ের বাবা।
হুম।
মেয়ের বাবাকে এত কুৎসিত বিশ্রী ভাষায় কথা বলেছে যে মেয়ের বাবা তখন বলছে এই ধরনের মেয়ের কথা বলো না কেন, আমার মেয়েটা এখান থেকেই বড় হয়েছে, তুমি বাইরের ছেলে এখানে এসছো দশ বছর, কিন্তু আমার মেয়ে জন্ম থেকেই এখানে বড় হয়েছে, কেউ খারাপ বলতে পারে না, তুমি এই নোংরামোটা আমার মেয়ের নামে বলবে না।
হুম হুম হুম।
বলার পরে চলে একটু দুই এক কথায় মেয়ের বাবা থেমে যায়। থেমে যাওয়ার পরে ছেলেটা ও মার্ডার করে দিয়ে এখানে চলে এসছে ওই দিনে, মানে নিয়ে যে গিয়েছে, গিয়ে ওই রাতেই ওকে মার্ডার করে দিয়েছে, দিয়ে আবার রাত বারোটায় ফিরে পড়ে।
ওই দিনেই? আচ্ছা আচ্ছা, এখানে চলে এসছে।
হ্যাঁ, আবার এসছে। এসে আমার একটা বড় ভাসুর ছিল, বড় ভাসুরের ছেলের কাছে ও কাজ করে এই মেন রোডের উপরে, ওই দলিজে চলে আসে এবং দোকানে ওখানে কারখানায় থাকে।
হুম
থাকার পরে তো দেখা গেল ছেলেটাকে আবার জিজ্ঞাসা করছে, বলছে না। এবার এই মিডিয়া সূত্রে আমরা ফোনেতে পাই যে ফলতা থানার একটা নিখোঁজ মেয়ে, মানে তাকে পুড়িয়ে এমন বিশ্রীভাবে পোড়ানো হয়েছে তাকে দেখাই যাচ্ছে না, চেনাই যাচ্ছে না।
হুম
তো আমরা একটু সার্চ করে দেখলাম যে এই এলাকায় আমাদের তো মেয়েটা পাওয়া যাচ্ছে না, জামাই এদিকে স্বীকার করছে না যে আমি নিয়ে গেছি, আমার বাড়িতে আছে।
হুম হুম
সে বলছে আমি জানি না, তোমার মেয়ে ওখানে ছিল দেড় বছর, তুমি জানো ব্যাপারটা, তোমরা বোঝো, তোমার মেয়ে কারোর সঙ্গে পালিয়েছে।
হুম হুম।
তারপর দাদা এমন করলো যে এখান ঘরের লোক ওই মানে ফোনের সূত্রে দেখে ওখানে চলে গেল, ফেসবুকে দেখলো সবগুলো, দেখে ফলতা থানার সঙ্গে যোগাযোগ করতে বললো হ্যাঁ তোমরা কি আদৌ চিনতে পারবে?
আচ্ছা। হুম হুম
তা বললো হ্যাঁ আমরা চিনতে পারবো। বললো পুড়ে তো মানে একদমই বিভৎস চেহারা হয়ে গেছে, বলতেই পারা যাবে না। তা বললো কি কি আছে? বললো গলায় একটা রূপোর চেন ছিল এবং মেয়েটা একটা লাল হলুদ চুড়িদার এরকম ছাপা পড়েছিল, পায়ে কিটো জুতো ছিল। তো ফলতা থানার অফিসার বললো হ্যাঁ মিলে গেছে, তাহলে মনে হয় আপনাদের আপনারা এসে একবার দেখতে পারেন। তো শনাক্ত করেছে। এখন ওরা বললো যে আমাদের ফলতা থানায় বডি নেই, যেহেতু ওখানে ডায়মন্ড হারবার চলে গেছে। তো এখন কি হবে জানি না, তবে আমরা আমাদের পাড়ার সবাই বলতে চাই ওই ছেলের ফাঁসি দেওয়া উচিত, যারা ওর সঙ্গে ছিল এবং যে মদত দিয়েছে, আমরা সবাইকেই চাই ও ফাঁসি হওয়া উচিত। এই তোমরা বলো।
ছেলেটা অভিযোগ ও আটক করেছে?
হ্যাঁ, ওকে ধরে নিয়ে গেছে। তো আমরা শুনছি যে ও মানে স্বীকার করেছে যে হ্যাঁ আমরা করেছি, এবং ওর মাকে আর বোনকে, বোন পলাতক, বোনকে পাওয়া যায়নি, ভাইটাকে পাওয়া গেছে।
আচ্ছা। হুম।
তো এখনো পর্যন্ত আমরা জানি না দাদা কি হবে, তবু আমরা সব পাড়া প্রতিবেশী চাইছি ওই ছেলের ফাঁসি হোক।
আচ্ছা,
কেন এইসব ছেলেরা থাকলে আমাদের পুরো মানে কি বলবো দেশটাকে ধ্বংস করে দেবে। মেয়েদের কোনো পরিষেবা পাচ্ছি না আমরা। মানে ছেলেটির নাম জানি, গোলাম মর্তেজা বলে এখানে সবাই ডাকতো
ছেলে ছেলেটার নাম জানেন? কি নাম? আচ্ছা, ফলতাই বাড়ি।
ওকে, গোলাম গোলাম নামে সবাই চেনে। ওর ফলতা থানায় বাড়ি।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর ফাঁসি হোক, ওর সঙ্গে যারা এবং যে মদত দিয়েছে আমরা সবাই চাই ফাঁসি হোক, ওর ফাঁসি চাই আমরা।
আপনার আপনার নাম?
আমার নাম মিনারা বিবি, আমি মেয়ের কাকিমা হই একটা।
কে হন মেয়ের?
আমাদের মেয়েকে মানে এই কত এই দেড় বছর এখানে আছে।
হুম হুম
দেড় বছর থাকার পরেতে মেয়েটাকে মানে আমাদের এই রমজান মাস বলে ওকে ডেকেছে, ডেকেছে বলেছে এসো আমি তোমাকে কাপড় চোপড় কিনে দেবো বলে ওদের বাড়িতে নিয়ে যায়।
হুম হুম
নিয়ে গিয়ে ওই রাত্রেবেলা মঙ্গলবারেতে কী করেছে, ওকে মানে মারধর করে মার্ডার করে মানে ওকে পুড়িয়ে দিয়ে আবার আমাদের এলাকায় চলে এসছে যে আমি জানি কোনো যেন ফোন করিনি।
হুম আচ্ছা, এরপর কি করে জানতে পারলেন?
এরপরে মানে জানতে পারলাম, মানে আমরা এই ফোনে ফোনে আমরা জানতে পেরেছি।
হুম
তারপরে খোঁজ করে দেখে না যে আমাদের মেয়ে, তো ওর বদলে ওর জন্য ওর শাস্তি হয়।
আচ্ছা, ছেলেটি ছেলেটির
ছেলেটির নাম হচ্ছে গোলাম।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
ও আমার চাচ্ছি যে ওর ফাঁসি হোক, ওর সাজা হোক, ও যেন শাস্তি পায়।
আপনি কে হন?
আমি ওর কাকিমা হই, বেবি বিবি।
আপনার নাম?
আর শুনলাম এত কিছুর পরে একটু আগেই শুনলাম যে মেয়েটাকে আমাদের জামাইটা, যে জামাই হয়েছিল ফলতা থানার ওই যে গোলাম মোর্তেজা, ও মানে আরও দু একটা বন্ধু বান্ধব এবং একে তাকে করে নিয়ে ও সহকর্মীদের নিয়ে তাকে এবং মানে কি বলবো শারীরিক অত্যাচার করে এবং মানসিক অত্যাচার করে করে নিয়ে তাকে অত্যাচার করে তাকে মারধর করে মানে কি বলবো বৃষ্টিভাবে তাকে মারধর করেছে।
হুম হুম আচ্ছা,
করার পরে তাকে রেপ ধর্ষণ মানে যেটাই বলি না কেন সবটাই করেছে, করে এমনকি পুড়িয়ে দিয়ে খড়ের গাদায় ঢুকিয়ে দিয়েছে। তার পা দুটো একটু ভালো আছে, বাকি অল বডি চেনা যায়নি। ওই গলায় হ্যাঁ পুরো প্রমাণ লোপাট।
মানে প্রমাণ লোপাট।
এমনকি পায়ে একটা কিটো বুট পরেছিল আমার মেয়ে, যেহেতু আমার জায়ের মেয়ে মানে আমারই মেয়ে, তো বুটটা পরার পরে ওটা আমার জায়েরই বুট ছিল, বোঝা গেল যে কিটো জুতোটা আমার জায়ের, এবং গায়ের একটু ওড়না কিছু ছিল আর এই চুড়িদার একটু ছিল, মানে কিছু কিছু পরেনি, সেইগুলো দেখে দেখে আমরা বুঝতে পারলাম যে এই মেয়েটা আমাদেরই।
হুম
এবং ওর গলায় একটা রূপোর চেন ছিল। মেয়েটাকে এইভাবে যে মেরেছে, আমরা চাই এই মারের বদলে তার ফাঁসি হোক। যে বা যারা মেরেছে এর সঙ্গে যারাই আছে আমরা চাই ফাঁসি দেওয়া হোক।
ছেলেটাকে তো আটক করেছে ফলতা থানা।
হ্যাঁ, ও অ্যাটাক করেছে, ওর সঙ্গে আরও যারা আছে আমি চাইছি যারা যারা আছে, ওর মা বোন কিংবা ওর দাদা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যে কেউ থাকুক না কেন, আমরা চাই সবাই ফাঁসি হোক।
আপনার নাম?
আমার নাম মিনারা বিবি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম নহাজারি,
কোন থানা?
এটা বিষ্ণুপুর থানা এলাকা।
আপনি কে হন?
আমি ওর কাকিমা হই।
ঘটনাটা খুব একটা নৃশংস আমরা হত্যাকাণ্ডই বলতে পারি, যেটা নিয়ে খুব একটা রিপিল এফেক্ট তৈরি হয়েছিল আশেপাশে। ভোরের দিকে প্রায় একশো পার্সেন্ট বার্নড অবস্থায় যখন পুলিশ যেয়ে পৌঁছয়, গোপালপুর গ্রাম পঞ্চায়েতের যারা অধিবাসী স্থানীয় তারা খবর দিয়েছিল, তখন আমরা ওই অবস্থায় মৃতদেহটা পাই। আমরা বুঝতে পারি যে একটা অ্যারাউন্ড থার্টি ফর্টি একটা মহিলার ওটা মৃতদেহ। তো যেটা পিওটার মধ্যে যেটা স্পেশালিটি ছিল, মানে স্পেস অফ অকারেন্স যেটা, সেখানে হচ্ছে যে ওটা খুব অনেকটাই একটা রিমোট প্লেস এবং ওখানে তিনটে বাঁশ দিয়ে একটা যে ওয়াটার বডি, সেখানে একটা সাঁকো মতো করা আছে, যেটা নয়নজুলি। তো সেটা একমাত্র হেঁটেই ওখানে অ্যাক্সেস করা সম্ভব, মানে ইভেন টু হুইলার্সও ওখানে অ্যাক্সেস করতে পারবে না। তো সেটা থেকে আমরা প্রাইমারিলি এটা বুঝতে পারি যে এটা যিনি এসেছেন তিনি হয়তো স্বেচ্ছাতেই এসেছেন, কোনো পরিচিতের সঙ্গে এসেছেন, এগুলো আমাদের একটা গাট ফিলিং কাজ করছিল, এবং আশেপাশে কোনো জায়গা থেকে এসেছেন এবং এর আগেও ওই জায়গাটাতে এসেছেন। তো পরবর্তীকালে আমরা তদন্তে যেটা চব্বিশ ঘন্টার মধ্যেই যেটা আমরা পেলাম, আশেপাশে থানাগুলোর যেটা আমাদের যেগুলো মিসিং ইয়ে আছে বা সিআইডির যেগুলো আমাদের এসওপি মেনে কাজ করতে যেয়ে আমরা লোকালি এখানেও ম্যানুয়াল ইন্টেলিজেন্স থেকেই আমরা পাই যে আমাদের বিষ্ণুপুর থানা এরিয়া থেকে ওই মহিলা যিনি মারা গেছেন, মুসলিমা বেবি, যার পরে আমরা পরিচয় পাচ্ছি, উনি তার হাজব্যান্ডের সঙ্গে একটা বনিবনা হচ্ছিল না, দাম্পত্য কলহ অনেকটা বেড়ে যায়। ওদের বিয়ে হচ্ছিল দু হাজার একুশে, কিন্তু দু হাজার তেইশ ফেজ থেকেই ওরা উনি বাপের বাড়িতে থাকছিলেন বিষ্ণুপুর থানায়। তো সেই দিন রাত্রেবেলাতে সন্ধ্যের দিকে, বিকেলের দিকে অ্যাকচুয়ালি, তো ওই হাজব্যান্ড আবার ওই মাঝে মাঝে ওদের মধ্যে দেখা কথা ইত্যাদি হতো, যেহেতু একটি সন্তান আছে ওদের বছর দুয়েকের, তো একটি মেয়ে আছে। তো সেদিনও ওকে ডাকে শ্বশুর বাড়ি থেকে। ওরা যখন বাইকে করে যায়, সেটা ওনার বাড়ির যে শাশুড়ি যিনি, মানে যে অভিযুক্ত বা যে মৃতার মা, তিনিও সেটা দেখেন। তারপরে আসার পরে যেহেতু ইদানিংকালে যখন আলাদা থাকছিল সেই সময় এই এর একটা ধারণা তৈরি হয়েছিল, এটুকু আমরা এখন পেয়েছি প্রাথমিক তদন্তের মধ্যে, যে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েছে তার স্ত্রী। তো সেই বিষয়টা থেকে একটা এর মধ্যে একটা বিদ্বেষ তৈরি হয়, বিক্ষোভ তৈরি হয়, এবং ওই জায়গাটাতে এর আগেও এরা দেখা করেছে, যেটুকু আমরা পেয়েছি এখন পর্যন্ত তদন্তে। তো সেই দিনও ওরা একটুখানি সেই জায়গাতে যায় যেখানে একটু প্রাইভেসির সন্ধানে বলা যেতে পারে, ওরকম একটা দুর্গম জায়গায়, এবং একটা সময় একটা সুযোগ বুঝে পাশে যে ওয়াটার বডি আছে সেখানে প্রথম তাকে শ্বাসরোধ করে ওই মহিলাকে হত্যা করে অভিযুক্ত। তো তারপরে কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরে ওখান থেকে ও চলে আসে বাখরাহাটের একটা পেট্রোল পাম্পে। তারপর সেখান থেকে আবার একটা ওই পেপসির বোতলে খানিকটা পেট্রোল নেয়, লিটার খানেক। সেই পেট্রোলটা নিয়ে যেয়ে অ্যারাউন্ড দুটো থেকে তিনটের মধ্যে একটা সময়ে তখন ওই যে পাশে যে খড়ের বিচুলি বা গাদা যেটাকে বলি আমরা, একটা স্ট্যাক ছিল, সেখানেতে পেট্রোল দিয়ে ওই বডিটাকে আগুন লাগিয়ে দেয়। তারপরে যখন পরবর্তীকালে গ্রামবাসীর নজর আসে তখন অলরেডি ওটা হান্ড্রেড পার্সেন্ট বার্নড হয়ে গেছে। তো আমরা মোটামুটিভাবে তাকে রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি আজকে, কালকে অ্যারেস্ট করার পর আজকে আমরা ফরওয়ার্ড করেছি। এবার এটা রিকনস্ট্রাকশন এবং যেগুলো যেটা আছে সেগুলো অনেকগুলোই ক্লু আমাদের হাতে এসছে। আমার মনে হয় এক্ষেত্রে আমরা চেষ্টা করবো যাতে অভিযুক্তের একটা কনভিকশন হয়। ধন্যবাদ।
স্যার, ওটা তো একেবারে রিমোট এলাকা, কিভাবে ধরলেন অভিযুক্ত?
হুম এই যেটাই বলছিলাম যে পিওটা যেহেতু পিওটার মানে সব থেকে বড় স্পেশালিটি হচ্ছে যে পিওটা অত্যন্ত দুর্গম, তো ন্যাচারালি কোনো বাইরে থেকে আগে যে ওই জায়গাটা সম্বন্ধে who is not conversant about the place বা মানে টোপোগ্রাফিক্যাল যে ওখানে সিচুয়েশান, তার পক্ষে ওখানে হঠাৎ করে কোনো জায়গা থেকে নিয়ে সেটা বডিকে ফেলাটা অনেকটা কঠিন। তো কিছু কিছু এই যে অপশানসগুলো সেগুলো রুল আউট হয়েছে, পরে যেগুলো আমাদের আমাদের ইনটিউশন যেটা মনে হয়েছে সেগুলোই they all came true, যে কেউ একটা যে ওখানে আগে গেছে বা ওই মহিলা কারো পরিচিতের সঙ্গেই ওখানে গেছেন এবং ওই মহিলার বাড়ি আশেপাশে হওয়ার সম্ভাবনাই প্রবল। তো সেগুলো
আর আর সে কোনো আর কোনো ইনভলভমেন্ট?
না না না, কার কারুর কোনো ইনভলভমেন্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি। যেটা বলছিলাম যে যেহেতু মানে ওখানে ওই সাঁকোটা দিয়ে একমাত্র হেঁটেই আপনি যেতে পারবেন, এবং ওই এর আগেও যেহেতু এরা ওইভাবে দেখা করেছে, কারণ মেয়েটির বাবার একটা বিদ্বেষ ছিল এই জামাতার প্রতি, এবং এরা কিছুটা লুকিয়ে চুরিয়ে অনেক সময় দেখা টাকা করতো, এবং ছেলেটা বাচ্চা মেয়েটার কাস্টাডি কার কাছে থাকবে, কখনো মেয়েটি যেহেতু নতুন সম্পর্কে কিছুটা জড়িয়েছে বলে আমরাও প্রাথমিক তদন্তে কিছুটা পেয়েছি, তো কখনো কখনো বাচ্চাটাকে বাবার কাছে দিয়ে আসা, আবার বাবা বাচ্চাটাকে মায়ের কাছে ফেরত দিয়ে আসছে, এইসব টানাপোড়েন এদের মধ্যে চলতো। এবং শ্বশুর
অ্যাকিউজডের কোনো কি মানে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড?
অ্যাকিউজডের অ্যাজ সাচ কোনো সেইভাবে আমরা কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টস কিছু পাইনি এখন পর্যন্ত, প্রাথমিক স্তরে আছে, আমরা বাকিগুলো তো সেগুলো দেখবো, কিন্তু এটাই আছে। ঠিক।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।